বাংলাদেশ ক্রিকেটে ফিনিশার হিসেবে একজন রিয়াদের অভাব অকল্পনীয় ভাবা হতো। রিয়াদের অবসরের পর জাকের আলী অনিক কিছুটা যেন ছায়া হয়ে এসেছেন রিয়াদের। এখন পর্যন্ত বড় ভাই মাহমুদুল্লাহ রিয়াদের দেখানো পথেই হাঁটছেন তিনি। টেস্ট, টি-20 কিংবা ওয়ানডে সব জায়গায় দেখাচ্ছেন মুন্সিয়ানা। ওয়েস্ট ইন্ডিজ সফরে জাকের যেভাবে খেলেছেন তাতে করে একজন ফিনিশার মাহমুদুল্লাহর অভাব মোটেও বুঝতে দেননি তিনি। মাহমুদুল্লাহর পরে জাকের আলী অনিক হতে পারে বাংলাদেশের পরবর্তী ফিনিশার। পারফরমেন্সে তারই কিছুটা ছাপ রাখার চেষ্টা করছেন জাকের আলী অনিক। বাংলাদেশীয় ক্রিকেটীয় অবস্থান থেকে এখন পর্যন্ত সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদি। দলগতভাবে বড় কোনো অর্জন নেই বাংলাদেশের। তাদের নিজস্ব জায়গা থেকে যে কয়েকজন স্বমহিমায় চেষ্টা করে গেছেন মাহমুদুল্লাহ রিয়াদ তাদের মধ্যে একজন। একজন ফিনিশার হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ সবসময়ই সেরা। তার অবসর পরবর্তী সময়ে কে ধরবে হাল, এমন জল্পনা কল্পনা কম হয়নি দর্শক থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মনে। সেখানেই যেন এক পশলা স্বস্তির বৃষ্টি হয়ে ধরা দিলেন জাকের আলী অনিক। জাকের প্রতিভাবান, কোচ সালাউদ্দিনের আন্ডারে খেলেছেন দীর্ঘদিন। এক কথায় কোচ সালাউদ্দিনের জন্যই জাকেরের জাতীয় দলে অন্তর্ভুক্তি। এমনটা বলার পেছনে কারণও আছে অবশ্য। জাকের আলী অনিক বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিলেন দীর্ঘদিন। এখানে শেষের দিকে ব্যাট করতেন তিনি, দারুণ ব্যাটিং করে থাকতেন, কিন্তু মিডিয়ায় তাকে নিয়ে ওইভাবে কোনো আলোচনা হতো না। আর এতেই একদিন কোচ সালাউদ্দিন বলে বসলেন, কেন আলোচনা হয় না জাকের আলী অনিককে নিয়ে। এমন আলোচনা ওঠানোর পরে জাকের আলী অনিক কিছুটা সামনে উঠে এসেছিলেন। এরপরই নির্বাচকদের নজরে চলে আসেন তিনি। একজন ফিনিশার হিসেবে যে ধরনের পারফর্ম করা দরকার তার সবটুকু অ্যাবিলিটি জাকেরের মধ্যে বিদ্যমান। মাহমুদুল্লাহ রিয়াদ পরবর্তী সময় জাকের আলী অনিক হতে পারেন পরবর্তী ফিনিশার। যেখান থেকে শেষ করেছেন বড়রা, সেখান থেকে হয়তো শুরু করতে চান জাকের আলী অনিক। ক্যারিয়ারের প্রথম থেকেই সে ছাপ স্পষ্ট। ওয়েস্ট ইন্ডিজে যেভাবে পারফর্ম করেছে তাতে করে মনে হয়েছে জাকের বাংলাদেশ ক্রিকেটে দীর্ঘদিন খেলার জন্য তৈরি হয়ে এসেছে, যাকে বলে রেডি প্রোডাক্ট। সমান তালে চারের সাথে হাঁকাতে পারেন ছক্কা, মাসেল পাওয়ারও আছে বেশ। মাহমুদুল্লাহ অবসরের পরে আগামী দিনের ক্রিকেটে জাকের আলী অনিক হয়ে উঠুক মাহমুদুল্লাহ রিয়াদের ছায়া, এমনটাই প্রত্যাশা করতে পারেন দর্শক সমর্থকরা। Hasnain Khan, Sports Times.